গরমে ঘুরতে ঘুরতে আমরা অনেক ক্লান্ত তাই গ্রামের একটা বিশাল চায়ের দোকান দেখে ঢুকে পড়লাম এ চায়ের দোকান সম্পর্কে যত জানলাম ঠিক ততটা বিস্মিত এবং মুগ্ধ হলাম

তারপরে আপনার হলো চাউল ডাউল সবই আচ্ছা চায়ের জন্য মানে এত বড় দোকান এখানে সন্ধ্যার পরে মোটামুটি একটা মিলন মেলার মতো হয় আর কি ঠিক আছে অনেক লোকজন আসে চাটা খায় অনেকে গল্প গুজব করে কি বয়সের লোকজন বেশি আসে এই আপনার তিরিশ চল্লিশ ষাট সত্তর সব বয়সে সব বয়সে আচ্ছা এখানে কি মানে এই গ্রামের নারীরাও আসে এখানে চা খেতে নাকি শুধু পুরুষরাই আসে আসে মাঝে মাঝে আপনার মতো আচ্ছা মানে দূরে থেকে যারা আসে বা কারো গেস্ট আছে নি আসছে চা খাওয়ার জন্য এরকম বলে আচ্ছা কি কি চা পাওয়া যায় আপনার এখানে আমার এখানে বেশি দুধ চা বেশি আর ওই যে প্যাকেটের দুধ যেটা আর লেবু চা বেশি আর রং চা মানে কোন ধরনের চা বেশি বিক্রি হয় রং চা টাই বেশি রং চা টাই আচ্ছা আমরা একটু দোকানটা ঘুরে ঘুরে দেখি আচ্ছা এখানে মূলত আর চিপস সব কিছু আছে আচ্ছা পাশে আমরা একটা মানে পেইলারেরইও দেখতে পাচ্ছি এখানে একজন আপা আছেন কি নাম আপনার আচ্ছা এই যে রাজাক ভাই যে দোকানের মালিক উনি কি হন আপনার আচ্ছা মানে আপনার হাজবেন্ড ওয়াইফ মিলেই এই ব্যবসাটা পরিচালনা করেন ছেলে মেয়ে দুই ছেলে দুই ছেলে স্কুলে যায় বড় ছেলে কলেজে ও আচ্ছা আচ্ছা বড় হয়ে গেছে আচ্ছা আপনি এটা কি সেলাই করছিলেন এটা হলো জিফখানার পর্দা সাইড ফর্ম মুরগির ফর্ম মুরগির এই পর্দা দিয়ে ঢেকে রাখবে আচ্ছা এছাড়া কি অন্য কোনো আর কিছু সেলাই করেন নাকি জামার শাড়ি তো থ্রি পিস আচ্ছা সব ধরনের কাপড় সেলাই করেন আপনি নৃত্য মানে এখানে মানে কতক্ষণ সময় দেন আপনি যেহেতু আপনার দুটো বাচ্চা আছে তাদেরকে সময় দিতে হয় বেশি সময় এই জায়গায় দাও এইখানেই বেশি সময় দেওয়া হয় সংসারের কাজকর্ম রান্না বাননা এগুলো কখন করেন করি একটু মানে যেটুকু সময় বাইর করি আরাম ন যাও আছে যাও করে রান্না করে আমরা একটু বামে একটা ছোট ঘর দেখতে পাচ্ছি এখানে কি থাকে আচ্ছা বিছানা গড়াও আছে ডশারি টানানোও আছে কি থাকে এখানে আমারাজক ভাই থাকে এখানে

প্লাস্টিকের যে কাপগুলো এগুলো দোকানের চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে রাখে অনেকে কিন্তু এই দোকানটায় আমি একদমই কোনো ময়লা আমার চোখে পড়েনি তারা একটা নির্দিষ্ট জায়গায় ময়লাগুলো ফেলে এবং এই রাজ্জাক ভাই এগুলো একটা সময় যখন অনেক বেশি হয় ময়লা তখন সে সেগুলোকে পুড়িয়ে ফেলে গ্রামের সমস্ত চায়ের দোকানগুলোতেই এই ব্যবস্থা থাকা উচিত আসুন আমরা গ্রামকে পরিবেশ দূষণের হাত থেকে বাঁচাই